না এসেছি।
প্রত্যেক বছরই অফিস থেকে একটা নিউ ইয়ার উপলক্ষে যেটা পিকনিক হয়ে থাকে সেই রকমই একটা হয়েছিল। তো স্পট ভাড়া করা হয়েছিল এই পার্কটা, বিদ্যাসাগর পার্ক। দেখতেই পাচ্ছেন এই যে এইখানেই রয়েছে চেয়ারম্যান স্যার, ওই যে হাঁটছেন, আর সঙ্গে ছিলেন ভাইস চেয়ারম্যান আর এসডিও ম্যাডাম। ওনারা যখন কাছে এসেছিলেন তো তখন যথারীতি আমি ভিডিওটা নিতে পারিনি। তো খাওয়া দাওয়ার পর ওনারাও পার্কটা ঘুরছিলেন, আমরাও ঘুরছিলাম। তো বেশ সুন্দর পার্কটা, অনেকদিন আসা হয় না, আমার বাড়ি থেকে একদমই সামনে। সবাই খুব আনন্দ করে মজা করেছি।
হ্যাঁ তুমিও চলে যাও ঘুরে পড়ো ওদের সাথে। চলো হয়ে গেছে, এসো। দারুণ মজা করলো সবাই। হ্যাঁ গো পাঠিয়ে দেবো। প্রচুর গাড়ি চারিদিকে।
খাওয়া দাওয়ার পর সাথে সাথে কেউ বাড়ি যেতে চায়নি। অফিস বাদে একদিন সবাই আনন্দ করতে পেরেছে, মানে সবাই অফিসের স্টাফ মিলে, তো সেটা কেউ হাতছাড়া করতে চায়নি। পার্কটা ছিল একদমই নদী পাড়ে, তো আমরা চলে এসেছিলাম নদী পাড়ে ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে। তখন খেয়াঘাটটা নতুন করে করেছিল, তো সেটাও একটু দেখে নিলাম। এর ঠিক উল্টো দিকটাই, মানে এইখানেও অনেকে পিকনিক করছে নদী পাড়ে। ওই পাশে যে চার চাকাটা রাখা ছিল দেখলে, আমরা কয়েকজন মিলে চলে এসেছিলাম। ঠিক ওই দিকটাতে রয়েছে খেয়াঘাট। খুব সুন্দর জায়গা, বেশ ভালোভাবে মজা করে কাটলো সারাদিনটা। সেদিন দেখলাম পার্কে বেশ অনেকেই পিকনিক করছে, এখানে কয়েকটা স্টুডেন্টদের পিকনিক চলছিল। আর এই স্পটটা নেওয়া হয়েছিল আমাদের একটু বেশি জায়গা আমাদের লেগেই ছিল, কারণ অনেকেই এসেছিলো, তাও কিছু কিছু জন তো আসেইনি। সবাই তো এত মত্ত হয়েছিল মজা এখানে দেখছে সবাই, কত বড় বাচ্চাদের এই এই খেলনাগুলো তারা ছাড়েনি।